হাই বন্ধুরা, আজকে আমি তোমার সাথে চলে এসেছি। প্রতিদিন আসি, কালকেও দেখেছি, আজকেও দেখাবো। আজকে যেটা তোমার আমি খাবো আমি তোমার সাথে সেটাও দেখাবো, শেয়ার করবো। তো আজকে হচ্ছে তোমার কি বলতো যে দু পিস মাংস, ঠিক আছে, দু পিস মাংস দিয়ে আজকে আমি ভাত খাবো। সাথে আর একটা তরকারি আছে, সেটা আমি বলবো না, সেটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো তোমাদেরকে আমি তো প্রতিদিন দেখাচ্ছি, আর কিছু না কিছু তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখাচ্ছি। আর তোমাদের যদি এইগুলো ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করে আমাকে জানাবে, ঠিক আছে। একটা লাইক অন্তত করো, লাইক করলে আমার খুব ভালো লাগে ভিডিও বানাতে, ঠিক আছে। তো চলো, আর যদি মনে হয় চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি দেখাবো পুরোটাই। আর যেটা বললাম, যদি ভালো লাগে তো একটা লাইক করতে কিন্তু ভুলবে না, একটা লাইক করে দেবে, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে। তো দেখো আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি মাংস তরকারি। আজকে হচ্ছে আমাদের মাংস, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো ধরেছি, ঠিক আছে। চলো তোমাদের আমি দেখিয়ে দিই আগে। আজকে তরকারি হচ্ছে মাংস, পোলট্রির মাংস। আমি দু পিস নিয়েছি, ঠিক আছে, কারণ মাংস বেশি খেতে পারি না, কষা হলে বেশি করে খাই, নাহলে ঝোল হলেই মানে দু পিস কি তিন পিস। তো আজকে এই দু পিস নিয়েছি, আমি দু পিস মাংস নিয়েছি, বেশ বড় বড় দেখে দু পিস মাংস, ঠিক আছে। আর হচ্ছে আজকে একটু তরকারি করেছে তোমার, দেখো কুমড়ো দিয়ে বেগুন দিয়ে আছে তোমার হচ্ছে লাউ দিয়ে আলু, একটুখানি করে তোমার গায়ে গায়ে মাখা মাখা আর কি, চচ্চড়ির মতো, ঠিক আছে। দেখো ওদের আমি আরও কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখো সজনে ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু দিয়ে এটা একটু চচ্চড়ির মতো করেছে। আর তোমাদেরকে আমি দেখালাম এটা মাংস, পোলট্রির মাংস আর ভাত, ঠিক আছে। তো আগে আমি এই চচ্চড়িটা দিয়ে একে একে আগে একটুখানি মেখে খেয়ে নেবো। হুম, একটু মিষ্টি মিষ্টি করেছে, কিন্তু খেতে খুব ভালো লাগছে।
তবে সজনে ডাঁটা চেবাতে আমার কিন্তু খুব ভালো লাগে, তো নিয়ে নিলাম একটু ওখানে। তোমার হচ্ছে সজনে ডাঁটা, পুঁই শাকের ডাঁটা চিবিয়ে চিবিয়ে খেতে না খুব ভালোই লাগে কিন্তু। মাংসটা কিন্তু এখনও খাইনি আমি, হুম আগে এটাতে শেষ করে নিই, তারপর মাংসটা হাত দেবো আর কি। প্রায় শেষ, দেখতে পাচ্ছ এটুকু আছে, ভাত দিয়ে মেখে নিয়েছি আমি, তো এইটুকু খেয়ে নেবো। তারপরে একটা ছোট্ট মানে ডাঁটা আছে, ডাঁটা একটু চুবিয়ে নেবো। দেখতে দেখলে আমার একটা ডাঁটা কিন্তু পুরো আর নেই। এবার থাকলো তোমার হচ্ছে মাংস। মাংসের ঝোলটা নিয়ে নিলাম একটুখানি। মাংসের ঝোল দিয়েই ভাত খাওয়াটা বেশিরভাগ হয়ে যায়। হ্যাঁ দেখো মাংসের ঝোল দিয়ে মেখে নিয়েছি ভাতটাকে পুরো আমি। ঠিক আছে, দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের একটা লাইক করে দিও। তো দেখো দু পিস মাংস দিয়ে তোমাদের ভাতটা আমি দেখেছিলাম প্রথমেই, দেখো দু পিস মাংস দিয়ে পুরো ভাতটা শেষ করে ফেলেছি, ঠিক আছে। তাও এক এক পিস এখনও আছে দেখো। আর বাটির তরকারি বাটিতে দেখো পুরো নেই, পুরো খালি, ঠিক আছে। তো এই দু পিস আলু, এই দু পিস মাংস, মাংস দিয়ে পুরো এক বাটি তরকারি আর এক থালা ভাত পুরো শেষ করে ফেললাম কিন্তু, ঠিক আছে।